আমরা গতকাল গতকাল থেকে দুই দিন ব্যাপী কচুয়া প্রিমিয়ার লিগ কেপিএল কর্তৃক আয়োজিত এই পাঁচ দলীয় ফুটবল টুর্নামেন্টে আমাদের এই পাঁচ দলকে আমরা অভিনন্দন জানাই। আজকে ফাইনাল ম্যাচটি খুব সুন্দরভাবে সমাপ্ত হয়েছে, তার জন্য আমাদের কেপিএল এর সকল সদস্যকে আন্তরিক মুবারকবাদ। আমাদের সার্থকতা এই যে আমরা এই টুর্নামেন্টটি সফলভাবে শেষ করতে পারছি। হয়তো মন মনোমালিন্য অনেক কিছু থাকতে পারে, কিন্তু আমরা এই টুর্নামেন্টটি শেষ করতে পারা এটা আমাদের অনেক সার্থকতা। এই জন্য আমরা এই আজকের এই দুই টিমকে ফাইনালিস্ট দুই টিমকে অভিনন্দন জানাচ্ছি। ইতিমধ্যে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন আব্দুল কাদের সওদাগর ফুটবল টিমের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল কাদের সওদাগর। ওনার হাতে আজকের রানার্স আপ ট্রফিটি সবাই গ্রহণ করবো, ওনাকে সহ নিয়ে ওনার টিম। আসুন, লই যাও, আইও। আয়, আয়। য, য, কাপড় লই ল। লই ল, লই ল, এবার রানার্স আপ। এই, উনি তো ছবি তুল। লই ল, লই ল।
আবার ওর হচ্ছে আমাদের দল খেলার হার জিত আছে, তারপর আমাদের দল যতটুকু খেলছে আমি মনে করছি আলহামদুলিল্লাহ ভালো খেলছে। নেক্সট টাইম এর চেয়ে আরো ভালো কিছু করবো, আশা রাখি। আর জয়ীদেরকে শুভকামনা রইল সামনের জন্য। ধন্যবাদ।
খেলার মধ্যে তো দেখলাম একটা একটা দলের একটা একটা অ্যাগ্রেসিভ ভূমিকা দেখেছি আপনাদের ভিতরে।
না, এগ্রেসিভ ভূমিকা বলতে এরকম একটা কোনো ভূমিকা ছিল না। ভূমিকা ছিল বলতে তাদের দল একটা গিয়া ছিল শক্তিশালী, সেজন্য আমরা এরকম একটা মনোভাব ছিল, কিন্তু তারপরও আমাদের চেয়ে এরা অনেক গুণ গিয়া ছিল। তারপর আমরা মনে করি আমরা আরো সামনে আরো ভালো খেলবো। তারপরও জয় দলদের জন্য শুভকামনা রইল।
আপনাদের সুসম্পর্ক কেমন থাকবে?
ভালো থাকবে। না না, এরকম কালার মধ্যে হার জিত আছে, সেজন্য সম্পর্ক কোনো ইতি টানবে না, সম্পর্ক আগের চেয়ে আরো গভীর হবে।
আপনাদের তো বিগত কয়েকদিন এই যে টুর্নামেন্টের যিনি আয়োজন, যিনি উপদেষ্টা, ওনাকে তো দেখা যাচ্ছে না।
হ্যাঁ না, কালা একটু মনোমালিন্য কারণে সে একটু থাকতেছে না, সেজন্য তাকেও ধন্যবাদ জানাই এত সুন্দর একটা খেলার আয়োজন করার জন্য আলাউদ্দিনকে।
চ্যাম্পিয়ন ট্রফিটি গ্রহণ করবে অত্র এলাকার স্বনামধন্য টিম আলামিয়া সওদাগর ফুটবল টিম। আপনাদেরকে স্বাগতম। ফুটবল এটা তো নয়।
আসলে ফাইনাল খেলার অনুভূতি তো অন্যরকম। যদি বাড়িতে এটা আমাদের সবার একই একই মাঠের সন্তান, সবাই সবসময় গেলে এই আয়োজনকে আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি আলাউদ্দিনকে, যার অক্লান্ত পরিশ্রমে এই আয়োজনটা সম্পন্ন হয়েছে। তাকে অন্তর আমার অন্তর অন্তঃস্থ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। যদিও সেই প্রথম খেলা থেকে যদি পরাজয় বরণ করেছে, এই মাঠে ওর অনুপস্থিতিটা অনুভব করতেছি। আর সবাই ভালো খেলছে, জয় খেলা জয় পরাজয় বরণ নয়, অংশগ্রহণে বড়। এরকম একটা আরো আয়োজন সুন্দর করে আমি বৃহৎ পরিসরে পরিকল্পনা আছে মাথায়, একটা লম্বা একটা বন্ধ পেলে আমি ওই বন্ধের মধ্যে এটা আয়োজনটা আরো বড় বৃহৎ পরিসরে করার জন্য মাথায় আছে আর কি। এই বলে আমার সংক্ষিপ্ত এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।